Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এটা আমরা যাচ্ছি হচ্ছে চাকলা লোকনাথ বাবার মন্দির। তো সকাল সকাল চান টান করে কাঁচা ধোয়া জামা কাপড় পরে, কাঁচা ধোয়া বলতে কি আমার শাড়িটা পুরো নতুন একদম ভাঁজ ভাঙলাম। তো সকাল সকাল রওনা হয়ে গেছি, প্রায় হাফ রাস্তা, এখানে প্রায় হাফ রাস্তা তো চলে এসেছি। ব্রিজটা অনেক বড় ছিল, ব্রিজটা খুব সুন্দর লাগছিলো, এই লম্বা ছিল। যাওয়ার সময় ভিডিও করলাম। আর গাড়ির কাজটা দেওয়া ছিল, তার কারণ বিশাল ঠান্ডা। কোথাও যাওয়ার নাম শুনলে, বিশেষ কথা বলতে কি, সকালবেলায় কোথাও যাওয়ার নাম শুনলে আমার গায়ে খুব জ্বর আসে। আর ওই দেখো পাহাড়, পাহাড় ঠিক না, এই রাস্তায় পাহাড় কোথা থেকে আসবে, ওটা যাই হোক কিছু একটা হবে, পাহাড়ের মতো উঁচু মতো করে রেখেছে। তো যেটা বলছিলাম আর কি, সকালে যেতে গেলে আমার গায়ে জ্বর আসে, ওই সকাল সকাল উঠে তারপরে যদি হয় শীতের বেলা, সত্যি খুব কষ্ট। যে যাই হোক, তা হাওয়া দিচ্ছিলো, প্রচুর হাওয়া দিচ্ছিলো, তা গাড়ির কাজ বন্ধ করা ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তাও রেডি সেডি হয়ে তো বেরিয়েছি, প্রায় হাফ রাস্তা। এই যে এখন পৌঁছেছি একটা, এইটা পুরো গ্রাম, ধুর গ্রাম একেবারে। তো গ্রাম আমার খুব সুন্দর ভালো লাগে, খুব ভালো লাগে। গ্রামের সকালটা খুব সুন্দর, খুব মিষ্টি। যারা গ্রামে থাকো তারা তো জানো নিশ্চয়ই। আর গাড়ির কাজটা দিয়ে খুব রোদ পড়ছিল, আমার মেয়ে শুয়ে পড়েছে, আমার মা মেয়ে গাড়িতে ওঠা মানে ঘুমিয়ে পড়া, ওর পেটে ব্যথা করে। আর এদিকে দেখো সর্ষের ক্ষেত, এই শীতকাল মানে হচ্ছে গ্রামের এই একটা সৌন্দর্য। তো ওইখানে তো যাওয়া যায়নি, গাড়ি থেকে নেমে অত দূরে যাওয়া যায়নি, তো গাড়ির ওখান থেকে বসে আমি ভিডিও করেছিলাম। একটা জায়গায় আর কি গাড়ি দাঁড় করানো হয়েছিল তখন আর কি। আর যেতে যেতে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, বেশ হাইটে একদম শর্ট শর্ট ছোট ছোট পেয়ারা গাছ, মানে দু সাইড থেকে একেবারে পেয়ারা গাছ। এত ছোট ছোট পেয়ারা গাছ আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম, ভালো লাগছিলো। এই যে এগুলো হচ্ছে সব পেয়ারা গাছ, ছোট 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 পেয়ারা গাছ, ভালো লাগছিলো দেখে। আর ওখানে কলা গাছ, এখানে লম্বা লম্বা গাছ। তো চলো এরকম বলতে বলতে দেখো এখনই পৌঁছে যাব, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, বলতে বলতে কিন্তু আমরা প্রায় ঢুকে গেছি মন্দিরের কাছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো আমরা প্রায় মন্দিরের কাছে রয়েছি, কেননা লোকজন দেখো গাড়ি পার্কিংয়ের জন্য প্রায় ডাকাডাকি শুরু করে দিয়েছে। তো আমরা এখন আরেকটু এগোলেই গাড়িটা পার্কিং করব। তো এদিকে দু সাইডে দেখছো পুজোর যে ডালা কেনা হয় তার দোকানপাটগুলো। আর আমি খুব সুন্দর সুন্দর দুটো মালা কিনেছি, খুব ভালো লেগেছিলো মালাগুলো। আর ওই যে মন্দিরের চূড়াটা দেখতেই পারছো, ওইখানে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। খুব সুন্দর মন্দির সত্যি, পুরো সাদায় সাদা। আর আমিও সাদা শাড়ি পরে গেছি, আমার সোনুও তাই, মা মেয়ে সেম সেম। তো চলো এই দেখো মালাগুলো, তোমাদের বলছিলাম না মালাগুলো খুব সুন্দর, খুব সুন্দর মালাগুলো। আমি দু পিস মালা কিনেছি, দুটো মালা কিনেছি। একটা আমি তোমাদের দেখাচ্ছি, এই নীল টাইপের একটা, আর এই সামনেরটা, সামনের ওই মালাটা আমি কিনেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো, এই মালাটা নিয়েছি। আর ওই নীল নীল যে ফুলের মালাটা, ওটা একটা নেওয়া হয়েছিল। তো গেট দিয়ে ঢোকা মাত্রই দেখো ওইখানে কিন্তু টিপ পরানোর জন্য বলা হয়। তো হ্যাঁ, টিপ পরার পর হয়তো দশ টাকা তাদের প্রণামি দিতে হয়। তো আমরাও সেইটা করেছি, টিপ পরেছি, খুবই ভালো লেগেছিলো। টিপ পরেছি, দশ টাকা প্রণামি দিয়েছিলাম। তো এইটা দেখো, এটা হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। তো আমাদের ওই ওই যে একজন পরিয়ে দিচ্ছে টিপ।
আর আমার সোনু মায়ের হাতে দেখো একটা মালা, বলছিলাম নীল ফুলগুলো ভাল লাগছিলো বলে ওই মালাটাও আমরা কিনেছি। তো একবার এলাম, পুজো দিলাম, মন দিয়ে ভালো করে পুজো দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, পুজো দিয়ে এতটা শান্তি পেয়েছি যে বলবার মতো নয়। আমরা যে টাইমটাতে পুজো দিয়েছি একদম ফাঁকা, দেখতেই পাচ্ছ তোমরা, একদম ফাঁকা ছিল। খুব শান্তি করে পুজো দিয়েছি। যখন পুজো দিয়ে ভিতরে বাইরে বেরোচ্ছি তখন এত লাইন পড়ে গেছে, ওই যে গাছটার ওখান থেকে পুরো এই অবধি পুরো লম্বা বিরাট লাইন, বিরাট লাইন। আর তবে এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে মন্দির, পুরো মন্দিরটা পুরো সাদায় সাদা, সত্যি অসাধারণ লাগছে দেখতে। সামনে দিয়ে দেখতে আরও ভালো, তোমরাও গিয়ে দেখে আসতে পারো, খুব ভালো। হ্যাঁ, তবে ওখানে কিন্তু একটা পুজো দেওয়ার নিয়ম কি, ভেতরে কোনো রকম ভিডিও করা যাবে না। মানে যেখানে বাবা লোকনাথ যেখানে রয়েছেন সেখানে কিন্তু কোনো রকম মোবাইল, কোনো ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই। তো আমি সেই ফটোটা তুলতে পারিনি। হ্যাঁ, চেষ্টা করে একটা ফটো আমি তুলতে পেরেছি, সেটা একদম বাইরে থেকে, তাও আবার লুকিয়ে ছুড়িয়ে খুব কষ্ট করে কাচের ভেতরে। তো ওখানে পুজো দেওয়ার নিয়ম বলতে তুমি চাইলে বাইরে একটা লোকনাথ বাবা রাখা রয়েছে, ব্রাহ্মণ মহাশয় আর কি ওখানেও পুজো করছে, তো ওখানেও পুজো দিতে পারো। তাদের কাছে ডালাটা দিয়ে দিতে হবে, তারা পুজো দিয়ে দেবে। আর একটা ব্যবস্থা রয়েছে যেটা, সেটা হচ্ছে এটা দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে মোমবাতি, ধূপকাঠি, আর কেউ যদি কোনো মানত করে সেটা সুতো ফুতো বাঁধা হয় আর কি। তো আরেকটা ব্যবস্থা পুজো দেওয়ার রয়েছে কি, একশো টাকা করে এক একজনের একশো টাকা করে টিকিট কাটতে হবে। টিকিট কেটে ভেতরে ঢুকে শান্তি করে অঞ্জলি সমেত পুজোটা দেওয়া যাবে। সেটা একটা ভক্তিও লাগে, একশো টাকা তো বড় কথা নয়, পুজোটা বড় কথা। তা খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়, তো আমরা সেই সিস্টেমেরই পুজোটা দিয়েছি, খুব ভালো করে অঞ্জলি সমেত পুজো দিয়েছি, এটাই বলার। এই হচ্ছে পুজোর নিয়ম। আর একটা কথা বন্ধুরা, এইখানটা দেখছো, এখানে সেই মহাযজ্ঞ করা হয়। তো সেখানে যত বাসনপত্র, কাঠ, এই এইসব সব রাখা। এটা মন্দিরটার তালা দেওয়া ছিল, তো আমরা ঢুকিনি, কিন্তু প্রণাম করেছি। তো আমি একটু ভিডিও করাও আছে। আর এই যে এইখানে দেখো সমস্ত আয়োজনটা এখানেই রয়েছে। খুব সুন্দর জায়গাটা, পুরো গোল টাইপের, এত সুন্দর সত্যি বলবার মতো নয়। আর এই যে একটা ঘন্টা রয়েছে, আমরাও বাজিয়েছি, আমার মেয়েও বাজিয়েছে, ওর বাবা কোলে তুলেছিল, বাজিয়েছে। আর ভিড়টা তোমরা আশা করি বুঝতে পারছো কীরকম ভিড় হয়েছে। যখন আমি ঢুকেছি তখন এতটা ভিড় ছিল না, যখন আমরা বেরোচ্ছি তখন পাড়া দেওয়ার মতো জায়গা ছিল না, এতটা ভিড় ছিল।
এই হচ্ছে ব্যাপার। আর এই যে এখন আমি উঠছি হচ্ছে মন্দিরের দোতলাটায়, মানে ওপর দিকে উঠেছি। ওখানের জায়গাটা সেই দেখবার মতো, দেখে চোখটা জুড়িয়ে যাওয়ার মতো, এতটা সৌন্দর্য। আর সাদা মার্বেল সাদা পাথরের সব মন্দিরটা তৈরি, দেখতে তো সত্যি ভালো তো লাগবেই। আর এখানে সমস্ত দেবদেবীরা রয়েছেন। আর আমি এখানে ঘুরে ঘুরে ভিডিওগুলো করছিলাম, জায়গা পাচ্ছিলাম না যে কোথা থেকে দেখাবো, তখন আমি এখান থেকে আর কি ভিডিওটা করলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
ডালিয়াগুলো হলে কিছু হবে একটা, ঘাস ঘাস দিয়ে করেছে দেখ।
ওখানে দেখো একটা সুন্দর ফুল বাগান, নানান রকমের ফুল। আর আমার মেয়ের বায়না ওই স্টেজের মতো যে ধাপিটা ওর মধ্যে যাবে, ওখানে জন্মের নোংরা যায়নি। আর আমাদের পুজোর শেষে যেটা আমরা করলাম, না খাওয়া ছিলাম, আমরা একটু জল খাওয়ার টিফিন খেয়ে নিয়েছি। খাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে আমি একটু ঢং করে করে রিলস বানিয়েছিলাম, যেটা হয় আর কি। তো যাই হোক, তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা ওখান থেকে বেরিয়ে হাওয়া খেতে খেতে, গাড়ির হাওয়া খেতে খেতে আমরা আর একটা জায়গায় যাচ্ছি। তো এই ভিডিওটা আমি তোমাদের এর পরের ভিডিওতে দেব, অতি অবশ্যই দেখো। তো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর এখানে দেখো সবাই ক্লান্তভাবে বসে রয়েছি আমরা। তো এর পরের ভিডিওটা আসছে আর একটা অন্য জায়গা, বুঝেছো? বাইরের ইয়েটা বেশ ভালো লাগছিলো। আর একটু খাওয়া দাওয়ার পর শরীরটা বেশ ভালো লাগছিলো, যেটা হয় আর কি, না খাওয়ার পর খাওয়া দাওয়ার পর আমার খাওয়া নিয়েও তো ইয়েও নেই, না খেলেও চলে যায়। এই হচ্ছে ব্যাপার, মজা করছিলাম। তো যাই হোক, আর তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা। আবার পরের ভিডিওতে আসছি।